এটা হচ্ছে প্রদীপ মাহাতো, ইনি হচ্ছে দোকানদার। যেখানে কিন্তু আছে দোকানটা সেটা হচ্ছে পুরুলিয়া জেলার অন্তর্গত, স্থানটার নাম হচ্ছে বরাবাজার। এটা হচ্ছে নতুন কাস্টমার, মানে ইনি হচ্ছে কিন্তু এখন নতুন ড্রাইভার। বিশ্বকর্মা পূজা অথবা করম পূজা উপলক্ষে কিন্তু খুব সুন্দর দিচ্ছে অফার, ভালো মতন দিচ্ছে কিন্তু উপহার। এই জন্য বলছি আপনারাকে কিন্তু আর খাটতে যেতে হবে না বাহার, অটো নিয়ে গেলে ডেলি ইনকাম করে পাঁচশো থেকে এক হাজার, মানে বিশাল বড় কিন্তু দিয়েছে উপহার। তো নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত চ্যানেল যেটা নাম হচ্ছে Purulia Parab। আপনারা সকলে জানেন যে আমি একটা <laughs> গ্রামীণ এলাকার কিন্তু ইউটিউবার দৈনন্দিন কিন্তু ভালো মতন একটা দিয়ে থাকে প্রচার। তবে আজকে যে জায়গাটা উপস্থিত আছি এটা হচ্ছে কিন্তু পুরুলিয়া জেলার অন্তর্গত, স্থানটার নাম হচ্ছে কিন্তু বরাবাজার নাকি?
বরাবর।
সামনে আছে কিন্তু দোকানদার, পেছনে আছে কাস্টমার। দাদা নমস্কার। নমস্কার নমস্কার, কেমন আছেন বর্তমানে?
নমস্কার, এই যে ভালো আছি।
ভালোই আছেন। তো বলছি আপনার করছি নমস্কার, আপনি তো বরাবাজার থানার একটা বা বরাবাজারের একটা আপনি দোকানদার নাকি?
খুব দোকানদার। হ্যাঁ
আজকে বলছি পেছন দিকে আরো তিন চারটে হয়ে আছে কাস্টমার, কিসের দিচ্ছেন আপনি অফার?
হ্যাঁ, এই করম পরব বিশ্বকর্মা উপলক্ষে একটা অফার।
করম পরব বিশ্বকর্মা উপলক্ষে দিচ্ছেন একটা উপহার। আর কত দিচ্ছে কিন্তু অফার সেটা কিন্তু করবো প্রচার।
হ্যাঁ,
তার আগে আমি জানতে চাইবো যে আপনার নাম ঠিকানা।
আমার নাম প্রদীপ কুমার মাহাতো, ঠিকানা সিন্দ্রি মানবাজার রোড, বাল্লারঘাটের কাছে।
আচ্ছা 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 আচ্ছা
দোকানের নাম মা অমৃতা এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা,
হুম, বাস স্ট্যান্ড থেকে পায়ে হাঁটা দূরত্বে পাঁচশো মিটার, কিংবা বাইপাস রোড ধরে পেট্রোল পাম্প দিয়ে আসা যায়।
পাঁচশো মিটার। আচ্ছা আচ্ছা, লাস্টে তো ফোন নাম্বার থাকছে, যদি মানে কেউ খুঁজে না পায় তাহলে ফোন নাম্বারটা থাকছে।
হ্যাঁ, ফোন নাম্বারটা তো থাকছে। হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আপনি তো বলে দিলেন যে ঠিকানাটা হচ্ছে পুরুলিয়া জেলার অন্তর্গত, স্থানটার নাম বরাবাজার, দোকান আছে কিন্তু হাজার হাজার নাকি?
হ্যাঁ স্যার, হ্যাঁ
হ্যাঁ, তো বর্তমানে আপনি এখন ওই কি জিনিসে আপনি দিচ্ছেন উপহার?
হ্যাঁ, এই যে টোটো গাড়ি, টোটো গাড়িতে থাকছে অফার, উপহার।
টোটো গাড়ি। যাই হোক, দোকানদারটা দেখতে শুনতে হতে পারে কিন্তু ছোট, তবে আজকে কিন্তু করম পরব বিশ্বকর্মা উপলক্ষে কিন্তু মনের মতন কিন্তু কাস্টমারকে দিচ্ছে টোটো, টোটো দিচ্ছে।
হ্যাঁ, টোটো।
যাই হোক, তো বলছি আপনি যে টোটোগুলো রাখছেন, তো মানে টোটোগুলো কোম্পানির নাম কি আছে?
হ্যাঁ, ফিনিক্স।
মানে টোটাল?
হ্যাঁ, ফিনিক্সেরই ডিলারশিপ, ওই জন্য ফিনিক্সেই থাকে শুধু।
আচ্ছা আচ্ছা, মানে কোনটা ভালো সর্বোচ্চ মানে এখন মার্কেটে?
হ্যাঁ
টেকসাই বেশি, লোডিংয়ে বেশি, মাইলেজ বেশি।
হ্যাঁ, ফিনিক্স, হ্যাঁ ফিনিক্স ভালো, মোটর মোটর হ্যাঁ মোটর খুব তাগড়া থাকছে, মাইলেজও ভালো থাকছে, একশো দশ থেকে একশো কুড়ি সব সময় দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাইলেজ ভালো থাকছে কিলোমিটার একবার ফুল চার্জে।
হ্যাঁ, কিলোমিটার একবার ফুল চার্জে
আচ্ছা আচ্ছা, একটা কথা আমি এখন জানতে চাইবো যে টোটোগুলা দেখতে শুনতে একটু ছোটই লাগছে, লেকিন মানুষজন বা এখন ওজনে কতটা পর্যন্ত মানে পরিবহন করা যাবে?
সাত আট কুইন্টাল।
সাত আট কুইন্টাল।
হ্যাঁ, আর যেটা ডালা ডালা আছে যেটা ওই, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা, ওটা তো পনেরো কুইন্টাল,
আর মানুষ হলে মোটামুটি মানে টলিবেলা, টলিবেলা আছে নাকি? আচ্ছা, টলিবেলাটা ওটা মোটামুটি পনেরো কুইন্টাল, পনেরো কুইন্টাল পর্যন্ত নিয়ে যেতে পারবে।
পনেরো কুইন্টাল। হ্যাঁ হ্যাঁ, নিয়ে যেতে পারবে আরামে।
আচ্ছা, আর এই প্যাসেঞ্জার যেগুলো আছে এগুলাই মোটামুটি কত কতলা মানুষ লিখতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত আট কুইন্টাল মানে দশজন পর্যন্ত চাপিয়ে যায়।
আচ্ছা, দশজন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে অনেকেই লেগে ওজন।
হ্যাঁ হ্যাঁ অনেক।
ওয়ারেন্টি বা গ্যারান্টির পক্ষ থেকে আপনি কি দিচ্ছেন?
হ্যাঁ, ওটা কোম্পানি থেকে এর তো কোনো ওয়ারেন্টি থাকছে না, ব্যাটারির ওয়ারেন্টি থাকে শুধু।
ব্যাটারি শুধু ওয়ারেন্টি থাকে।
হ্যাঁ, দেখেন
কতদিন ওয়ারেন্টি থাকে?
ব্যাটারি সাত মাস ওয়ারেন্টির ব্যাটারি থাকে।
সাত মাস ওয়ারেন্টি থাকে।
ব্যাটারি দিয়ে আমরা ছাড়ি। যদি কোনো কাস্টমার মনে করে যে না আমি নিজের ব্যাটারি নেব, উনি নিজের থেকেও নিয়ে আসতে পারে, সেখানে ব্যাটারির দামটা বাদ দিয়ে দেওয়া হয়, উনি নিজের থেকে ব্যাটারি এনে হ্যাঁ নিজে লাগাতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, ব্যাটারি নিয়ে আসতে পারে। বর্তমানে এখন আপনি করম পূজা বা বিশ্বকর্মা পূজা উপলক্ষে মানে কি অফার দিচ্ছেন আপে?
হ্যাঁ, এক হাজার টাকার উপরে উপহার থাকছে, পনেরোশো, এক হাজার থেকে পনেরোশোর মধ্যে উপহার থাকছে।
আচ্ছা, এক হাজার থেকে
অনেক রকম উপহার আছে যেটা যেটা কাস্টমারের ইয়েতে উঠবে।
মানে ওটা কিভাবে উপহারটা দিবেন আপনি?
কীভাবে মানে একটা ছোট লুডুর গুটি নিয়ে ইয়ে করা যায়।
আচ্ছা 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 আচ্ছা, ওটার মধ্যে একটা
হ্যাঁ হ্যাঁ, ওটার মধ্যে লেখা থাকবে, যেটা উঠবে সেটা দেওয়া হবে।
মেন বাত হচ্ছে, শুনুন, যদি আপনি বলছেন যে অফার দিবার, ওই যে লুডু ফুডু গুটু যে কি কি বলছেন, যদি ওগুলো হয়তো মানে ঠেক হয়ে গেল, মানে ছরং হয়ে গেল, এমনি তো নাই হবে কেন?
তো ওটা সেটা ঘুরিয়ে আরেকবার করলে হবে।
মানে কিছু না কিছু তো পাবে কেন কাস্টমার আসলে, এমনি তো মানে ফ্রি নাই হবে কেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কিছুটা না
নাইলে হয়তো বলবে যে বিকাশ দা বা প্রদীপ দা যে বললো অফার দিলে তারপর ঠেক হয়ে গেল দাদা তোমার কিছু।
না, ওটা অফার বলবেন বা উপহার বলবেন, এই একই জিনিস হচ্ছে। এক হাজার থেকে পনেরোশোর মধ্যে বিশ্বকর্মা পূজা পর্যন্ত।
কতদিন এটা লিমিট কতদিন থাকছে? বিশ্বকর্মা পূজা পর্যন্ত থাকছে, তারপরে কিন্তু আর হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর একটা কথা এখন আমি জানতে চাইবো যে এই যে টোটোগুলো আপনি বিক্রি করছেন, তো বর্তমানে মানে একটাই আছে না আপনার আরো,
হয়তো আরো অনেক আছে, আর প্রয়োজন মতো এনে দেওয়া হয়।
মানে যদি কেউ বলে আর যে
হ্যাঁ হ্যাঁ, যদি কারো কালার পছন্দ হলো না যে আমার এই কালারই চাই, তখন সেটা এনে দেওয়া হয়।
আনি দেওয়া হয়, আপনি যে বলেন গ্যারান্টি ওয়ারেন্টি ব্যাপারে, তো আপনি মুখেই গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন না কোনো লিখিত মানে গ্যারান্টি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, না ব্যাটারিটার ওয়ারেন্টি কার্ডেই থাকছে, ওই ওই কার্ডটা ওই কার্ডটা শো করতে হবে।
হ্যাঁ সেটাই। আপনার সাথে যোগাযোগ কি করে করবে যদি ঘর থেকে কেউ জানতে চায় কিছু আপনার এই টোটোর ব্যাপারে, কিভাবে ওনারা যোগাযোগ করবে?
হ্যাঁ, ফোন নাম্বার
ফোন নাম্বারে। আপনারা কিন্তু শুনতেই পেলেন যে এখন বর্তমানে কিন্তু বিশ্বকর্মা পূজা অথবা করম পূজা উপলক্ষে কিন্তু এই প্রদীপ দাদা কিন্তু এখন বরাবাজার এলাকায় কিন্তু টোটোর কিন্তু খুব সুন্দর অফার দিয়েছে।
করম।
যদি কোনো কাস্টমার যদি কোনো কিন্তু ব্যক্তি নিতে চান তো অবশ্যই কিন্তু যেটা দেখতে পাচ্ছেন নাম্বার কিন্তু ফোনটা লাগান।
হুম।
নমস্কার আপনাকে। নমস্কার, আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার। সরবেড়িয়া।
সরবেড়িয়া ওর থেকে এসেছেন। কি করতে এসেছেন?
টোটো নিতে।
টোটো নিতে এসেছেন। আচ্ছা আচ্ছা, এর আগে আপনি টোটো নিয়েছিলেন?
না।
কোনোদিন নিয়েন না? তা আপনি কি বুঝতে পারলেন যে এখানে টোটো নিলে আমি কিছু সাকসেস করতে পারবো জীবনে?
অফার দিচ্ছে তাই
অফার দিচ্ছে তাই আপনি এসেছেন।
নিতে এসেছি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার কাছে রেট কত নিচ্ছে?
এক ষাট।
বললো যে ব্যাটারিটা থাকছে সাত মাসের গ্যারেন্টি, এটা বাস্তবিক সত্য কি যেটা বলেছে সেটা একদম সত্য?
হুম, সত্য, যেটা বলছে সত্য।
নামটা কি বলছেন?
ধনঞ্জয় সিং ভূঁইয়া।
ধনঞ্জয় সিং ভূঁইয়া। আচ্ছা, মানে সরবেড়িয়া থেকে আপনি এসেছেন।
আসিছি।
আচ্ছা, আসলে কিন্তু আজকে নতুন একটা সমাচার যে টোটো গাড়ি কিন্তু খুব সুন্দর দিচ্ছে কিন্তু উপহার বা কিন্তু দিচ্ছে অফার। যেখানে দিচ্ছে অফার সেটা হচ্ছে কিন্তু পুরুলিয়া জেলার অন্তর্গত, স্থানটার নাম হচ্ছে কিন্তু বরাবাজার। স্বয়ং কিন্তু শুনতে পেলাম সাক্ষাৎকার যে সরবেড়িয়া থেকে কিন্তু এসেছে, এটা একটা নতুন একটা কাস্টমার নাকি?
হুম,
হ্যাঁ, তো আমি একটা লাস্ট ব্যাপারে জানতে চাইবো যে এই যে সামনে আছে প্রদীপ দা দোকানদার, মনে মনে ওর টুকুটাকু আছে নাকি অহংকার?
দোকানদার। না না, অহংকার কোনো অহংকার না, খুব সুন্দর ব্যবহার,
অহংকার নাই, খুব সুন্দর ব্যবহার, খুব সুন্দর ব্যবহার। ইনার কাছে টোটো লাগলে কিন্তু কারোই হবে না বেকার নাকি?
কার বেকার হবে। হুম।
আর তার জন্যই কিন্তু বিকাশ মাথায় কিন্তু মাসে মাসে করে করে দেয় কিন্তু দুবার অলরেডি কিন্তু করতে দেখে প্রচার।
এই জন্যই বলছি যদি কোনো সামান বা টোটো নিতে হয় তাহলে এই নার কাছকে আসার কিন্তু সকলেরই আছে দরকার, নাকি?
অবশ্যই।
আর বেশি কিছু কথা না বলে জাস্ট কিন্তু এই টোটো গাড়িটা সম্পূর্ণ একটা অফারটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে। আমাদের কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন, কিন্তু নিজের ভাই মনে করি, নাকি?
হুম।
হ্যাঁ।